শ্রীলঙ্কার ক্যান্ডি শহর। আজকের দিনটা শুরু হয়েছিল মন্দিরের সামনে দাঁড়িয়ে। ভেতরে যাওয়ার অনুমতি না থাকলেও বাইরের পরিবেশটা যেন অনেক কথা বলে দেয়। রাস্তায় চলাচল করছে মানুষ, ছোট ছোট যানবাহন আর পাশে দাঁড়িয়ে থাকা সবুজ গাছেরা যেন আমার পথ চলা সঙ্গী। চারপাশে ঘুরে বেড়াচ্ছে কিছু কবুতর, কেউ উড়ে যাচ্ছে, কেউ থেমে আছে, আর সেই দৃশ্যের ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে বিশ্বের নানা প্রান্ত থেকে আসা পর্যটকেরা। কেউ ছবি তুলছে, কেউ বিস্ময়ে তাকিয়ে আছে ক্যান্ডির ঐতিহ্যের দিকে। এই দৃশ্যপটের মাঝে হঠাৎ কেন যেন মনটা একটু ভার হয়ে গেল। নীরবতা যেন আমাকে ডাক দিল। আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম ক্যান্ডি লেকের পাশে। সাদা রঙের সিমেন্টের বেঞ্চিগুলোতে বসে পড়লাম। সন্ধ্যা আসতে থাকে ধীরে ধীরে। আকাশে কোনো রং নেই, কিছু বাতাস ছিল, এক ধরনের বিষণ্ণ সান্ত্বনা। পাখিরা ডাকছিল, কিচিরমিচির শব্দ যেন একটা ছেঁড়া চিঠির মতো মনে করিয়ে দিচ্ছে ফেলে আসার কিছু অনুভূতি। আমি চেষ্টা করছিলাম শহরটাকে যতটা সম্ভব নিজের মতো করে ধারণ করতে। লেকের পাশে দাঁড়িয়ে থাকা পুরনো গাছ, রাস্তার লাইট আর মানুষের মুখে সন্ধ্যার আলো। এই শহরের সাদামাটা সন্ধ্যা আমাকে অন্যরকম শান্তি দিল। জানি না কেন, হয়তো ভেতরের শব্দগুলো থেমে গিয়েছিল কিছুক্ষণের জন্য। তারপর ধীরে ধীরে রাত নামল আর আমি বাসায় এলাম। ক্যান্ডির একটা বিকেল রেখে গেল অনেক শব্দহীন গল্প, যা হয়তো চোখে দেখা যাবে না, শুধু অনুভব করা যাবে মন দিয়ে।